ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এলাকার বিশিষ্ট সমাজসেবী madhusudan dangar-এর নেতৃত্বে বাঁকুড়া এক নম্বর ব্লকের জগদল্লা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন হেলনা শুশুনিয়া গ্রামে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে সারা দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠান, ম্যারাথন দৌড়, বাচ্চাদের নিয়ে বসে আঁকো প্রতিযোগিতা, শঙ্খধ্বনি বাজানো প্রতিযোগিতা, যেমন খুশি সাজো ইত্যাদি নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হলো। অনুষ্ঠান শেষে প্রতিযোগীদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার ডিপিএসসি বোর্ডের চেয়ারম্যান ডক্টর শ্যামল সাঁতরা এবং পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস প্রাথমিক শিক্ষা সংগঠনের সভাপতি সাথী ব্যানার্জি ও বিভিন্ন সাংগঠনিক নেতৃত্ববর্গ।
জগদল্লা অঞ্চল দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে যে অনুষ্ঠান, সমস্ত বুথ থেকে আগত পঞ্চায়েত সদস্য, বুথ সভাপতি এবং অঞ্চলের লড়াকু নেতৃত্ব ভাই madhusudan dangar থেকে শুরু করে একাধিক নেতৃত্ব এসে উপস্থিত হয়েছেন। পার্শ্ববর্তী ওন্দা বিধানসভার কল্যাণী অঞ্চল থেকে অঞ্চল সভাপতি সাহেব এসেছেন এবং আমাদের স্কুল প্রাইমারি শিক্ষক সংগঠনের বাঁকুড়া সাংগঠনিক জেলা সভানেত্রী সম্মানীয়া সাথী ব্যানার্জি মহোদয়া উপস্থিত রয়েছেন। আমাদের বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতৃত্ব ভাই ধ্রুবতারা ব্যানার্জি উপস্থিত হয়েছেন, আমার সঙ্গে এসেছেন। আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। সর্বোপরি আপনারা রয়েছেন এবং সারাদিন ধরে অনুষ্ঠিত যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ গ্রহণকারী স্নেহের ছাত্রছাত্রীরা উপস্থিত রয়েছে, প্লাস গ্রামের সমস্ত স্তরের মানুষজন, ব্যবসায়ী বন্ধুগণ, সকলকেই আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আজকের এই বিশেষ দিনটির গুরুত্ব আমরা সকলে উপলব্ধি করতে পারি যে দুশো বছর ইংরেজরা ভারতবর্ষের মধ্যে রাজত্ব করেছিল, সেজন্যই আমরা আমাদের দেশ ইংরেজদের দ্বারা পরিচালিত হতো। ইংরেজদের বিভিন্ন ধরনের নিয়ম কানুনের মধ্য দিয়ে ভারতবর্ষ কি হতো না নিয়ন্ত্রিত হতো। সেই জায়গা থেকে পরাধীনতা শৃঙ্খলকে মোচন করার জন্য অনেক বীর বিপ্লবী ভারত।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।